রাধে রাধে, সুপ্রভাত আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো। আমিও ভালো আছি। Pinky simple ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যারা সব সময় আমার পাশে আছো তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর যারা আজকে আমার এই নতুন দেখছো ভিডিওটা, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা পুরো দেখো, যদি কোনো কারণবশত আমার ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দিনটা ছিল শনিবার, সকাল ছটার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আজকে মোবাইল নিয়ে নিলাম আমার সঙ্গে, আমার বাসি কাজকর্মগুলোও করছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। কেননা বাসি কাজকর্মগুলো কিন্তু খুব কমই শেয়ার করা হয় তোমাদের সঙ্গে, তাই না? যেহেতু সকালবেলা অনেকটাই দেরি করে বেশ কয়েকদিন ধরে ঘুম থেকে উঠছি, তো সকালবেলা উঠেই তো নাকে মুখে লেগে যায়, আর ওই বাসি কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। এমনিতে তো এত দেরি করে ঘুম থেকে উঠা হয় না, কিন্তু যখন থেকেই ডুগ্গুসোনার স্কুল বন্ধ হয়েছে তখন থেকেই মানে শরীরের মধ্যে একটা যেন আলসামি ভাব হয়ে গেছে। মানে উঠ ঘুম তো ঠিকই ভেঙে যায়, কিন্তু বিছানার থেকে আর নামতে ইচ্ছে করে না। ওই বিছানার মধ্যে শুয়ে শুয়ে দেখা যায় আরও আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কাটিয়ে দিই। কিন্তু আজকে না মানে সকালবেলায় উঠে পড়লাম ঘুম থেকে। উঠে কিন্তু আমি প্রথমেই মুখটা ধুয়ে নিয়েছি, নিয়ে একটু জল খেয়ে নিয়েছি, তারপরে গিয়ে আমি আমার কাজে লেগে পড়েছি। তো দেখলেই তো আমি কিন্তু ঘর দুয়ার ঝাড় দিয়ে দিলাম, আর এখন আমি আমার ছোট্ট উঠানটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। উঠান ছোট হোক চাই বড়, ঝাড় তো দিতেই হবে, ঠিক না? না হলে তো বাসিয়ে থাকবে। আর আমার এই ছোট্ট উঠানেও কিন্তু কম নোংরা হয় না। এই যে দেখো গাছের কত পাতা পড়েছে। আর এইদিকে দেখো আমিও ঝাড়ু দিচ্ছি, আর সঙ্গে আমাদের পাশের বাড়ির মাসিও ঝাড়ু দিচ্ছে। কারণ এখানে না সবারই উঠান টুঠান নেই গো, কারণ যেহেতু সবাই অল্প অল্প জায়গার মধ্যে ঘর বানিয়ে এসেছে, সবার ওই আমাদের মতনই একটু ছোট ছোট জায়গা আছে আর কি। তো ওই রাস্তাঘাটটা তো এমনিতেও ঝাড় দিয়ে পরিষ্কার রাখতেই হয়, সেটা তো নিয়মেরই কথা, ঠিক না? আগে বেশিরভাগই দেখা যেত উঠোন ঝাড় দেওয়ার আগে আর কি গোবর জল ছিটা দিত, কিন্তু এখন দিন দিন দেখা যাচ্ছে এই নিয়মগুলো প্রায় উঠেই গেছে। কারণ এখন বেশিরভাগ মানুষই ওই সূর্য ওঠার পরেই ঘুম থেকে উঠে, আর সূর্য ওঠার পর তো গোবর জল ছিটা দেওয়া যায়ই না। মানে দিন দিন যত যাচ্ছে একটা একটা করে কিন্তু নিয়ম সব কয়টাই শেষ হয়ে যাচ্ছে। আমারও এখন ওই যে ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে ছয়টা সাতটা বেজেই যায়, আর সূর্য তো উঠে যায় সাড়ে চারটা পাঁচটার মধ্যেই, আমারও দেওয়া হয় না। আমি আর মানুষের কথা কি বলবো, আমি নিজের দোষটাই আগে দেখি, তারপরে গিয়ে মানুষের কথা বলি আর কি, কারণ আমি নিজেই তো দিতে পারি না, ঠিক না? এখন দেখো আমার বাসি কাজকর্ম সমস্ত কিছুই শেষ, আর ওই যে রাত্রের কয়টা বাসন ছিল এগুলো আমি আর কি এখন ধুয়ে নিচ্ছি। এটা শেষ হয়ে গেলে মোটামুটি সকালের সমস্ত কাজই আমার শেষ। এদিকে দেখলাম আজকে ডুগ্গুসোনাও কিন্তু অনেক জলদি ঘুম থেকে উঠে পড়েছে, কারণ রাত্রেবেলা মানে অনেক জলদি আমাদের ঘুমানো হয়েছিল, ওই ধরো দশটা সাড়ে দশটার মধ্যে। তো তার জন্যই আজকে ডুগ্গুসোনারও ঘুম কমপ্লিট হয়ে গেল আর জলদি উঠে পড়লো, উঠে মুখ টুক ধুয়ে নিল। আর আমি এদিকে এই তো বাসি কাপড় টাপড় ছেড়ে এই তো বিছানাটা একটু উঠিয়ে টিপটপ করে নিচ্ছি। এইদিকে কিন্তু আমি বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করেছি, যেহেতু গরম দিন একটা বিছানার চাদর দেখবে তিন চার দিনের বেশি রাখা যায় না, কেমন জানি একটা গন্ধ হয়ে পড়ে। যেহেতু গরম দিন সবাই ঘামে, তো তার জন্যই এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। যে কয়েকটাই বিছানার চাদর দেখো না আমার ভিডিওতে, সব কয়টাই কিন্তু অনেক পুরনো, সাত আট বছর হয়ে গেছে। দুইটা বিছানার চাদরের ভীষণ প্রয়োজন গো এখন আমার, কিন্তু এখন নিতে পারছি না। আর যে কয়দিন যাবে এই বিছানার চাদরগুলো চালাতে থাকি, কারণ এই কাপড়গুলো এখন এতটাই পাতলা হয়ে গেছে হয়তো পট করে ছিঁড়েই যাবে। তো যাই হোক, এদিকে দেখলেই তো লাল চা খেয়ে নিলাম। আমি খেয়েছি মুড়ি দিয়ে, আর তোমাদের দাদা ভাই আর ডুগ্গুসোনা খেয়েছে বিস্কিট দিয়ে। চায়ের সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভাতটাও বানিয়ে নিয়েছিলাম, রাত্রেবেলার সবজি ছিল সেটা দিয়ে সকালে হয়ে যাবে। এদিকে আমার গ্যাসের অবস্থা দেখলে তো একদম পুরো খারাপ হয়ে আছে, তার জন্যই গ্যাসটাকে মুছামুছি করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে গিয়ে দুপুরে রান্না বাড়াটা সেরে নেব। কেন বলো তো? কারণ যে হারে গরম পড়ছে ওই বারোটা একটার দিকে দেখবে রান্নাঘরে ঢোকাই যাবে না। এই যে গ্যাসের চুলাটা যে দেখছো তোমরা, এটাও কিন্তু অনেক পুরনো। এটার বয়স আমার বিয়ের বয়স পুরো তেরো বছর।
কিন্তু দেখো এটা এখনও কিন্তু অনেকটাই সুন্দর আছে, অনেকটাই ভালো আছে, শুধু একটু কালশিটে কালশিটে পড়ে গেছে সাইডে, সেটাতে কোনো যায় আসে না, কারণ গ্যাসের চুলাটা অনেকটাই ভালো জ্বলে এখন পর্যন্ত। আর এখন পর্যন্ত কিন্তু ডাক্তারও দেখানো হয়নি, কারণ আমি একজন নিজেই ছোটো মোটো ডাক্তার, মানে হলো মেকানিক। যদি একটু অসুবিধা হয় তাহলে খুচাখুচি করে ঠিক করে নিই বা একটু খুলে টুলে পরিষ্কার করে নিই, কারণ যতদিন আমার হাতে থাকবে জিনিসটা ভালো থাকবে। ওই ডাক্তার কাছে পাঠিয়ে দিলেই তো খরচ। এটা অনেক পুরনো গ্যাসের চুলা, এটা এখন আর চলবে না, নষ্ট হয়ে গেছে, একটা নতুন কিনে নাও। কারণ তারা বসেছে ব্যবসা করতে আর আমরা হলাম কাস্টমার, তো বাধ্যমূলক নতুন আরেকটা নিতেই হবে। তার জন্য আর কি সংসারের না যে কোনো জিনিসই হোক না কেন, সেটা নতুন চাই পুরনো, হ্যাঁ নতুনটার প্রতি তো যত্ন থাকেই, আর পুরনো জিনিসে কিন্তু আরও বেশি যত্ন থাকে, কারণ তুমি এটাকে অনেক আগের থেকে অনেক যত্ন সহকারে রেখেছো বা যত্ন করে এখনও পর্যন্ত রাখছো, তো সেটাকে পট করে ফেলে দিতে কিন্তু নিজেরও ভীষণ খারাপ লাগে। আর আমি যেহেতু আমার এই সংসারে প্রত্যেকটা জিনিসই নিজের হাতে করেছি, তার জন্য হয়তো প্রত্যেকটা জিনিসের উপর আমার অনেকটাই মায়া বয়ে গেছে। মানে যতই পুরনো হোক না কেন, এটাকে যতদিন চালিয়ে নিয়ে যেতে পারি নিয়ে যাব। এই যে দেখো না, বিছানার চাদরের কথাই বলছি আমি, এগুলোরও কিন্তু একদম এখন অবস্থা নাইকিয়া হয়ে গেছে, মানে মানে এগুলাকে এখন চেঞ্জ করার দরকার। কিন্তু দেখো এগুলোকে আমি এখনও ইউজ করে নিয়ে যাচ্ছি আর নিয়ে যেতে থাকবো যতদিন পর্যন্ত না ছিঁড়ে যায় আর কি। এটাই এই সংসারে প্রত্যেকটা জিনিস আমার হাতে গড়া, তো তো খুব কষ্ট লাগে আর কি। এই ঘরে কিন্তু অনেক কিছুই এমন জিনিস আছে, অনেক কিছু বলবো না, বেশিরভাগ জিনিসই অনেক পুরনো, সঠিকভাবে যত্ন সহকারে ইউজ করছি বলেই এখনও চলে যাচ্ছে, আর যতদিন চলবে চালিয়ে নিয়ে যেতে থাকবো। দেখো না, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক না? সকালের খাওয়া দাওয়াও করে নিলাম কিন্তু এর ফাঁকেই, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তারপর গিয়ে বাইরে সমস্ত জল উঠিয়ে নিলাম, মানে যা দরকার খাওয়ার জল ফিল্টার করা বা বাইরে কাপড় ধোয়ার জল ফিল্টার করা, সমস্ত কিছু কমপ্লিট করে এখনই কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু প্রচুর গরম, তার জন্য একদম হালকা পাতলা রান্না করছি। ওই যে প্রথমে মসুর ডাল বানিয়ে নিলাম টেমুটো দিয়ে পাতলা করে, আর সঙ্গে আছে ডিম মশলা। ডিম মশলা বলতে গেলে কি শুধু মশলা দিয়ে একদম পুরো মাখা মাখাও বলবো না, মানে শুধু মশলাটা লেগে থাকবে এমনভাবে ডিমটা আমি রান্না করছি। যেহেতু ডাইল বানিয়েছি পাতলা, তো হয়ে যাবে আর কি আমাদের। তো এখন সময় কিন্তু খুব বেশি একটা না, এগারোটার মতো বাজে। আমার রান্না বাড়া দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ডিমটা দেখো এমনভাবেই আমি রেখে দিয়েছি, বাস দুপুরে এই দুইটাই থাকবে আর সঙ্গে থাকবে লেবু। তো দেখো আমি রান্না বাড়া সমস্ত মানে ওই দিকের কাম আমি শেষ করে ফেললাম। এখন কিন্তু আমি স্নান করে এসে পড়েছি, আর এখন গিয়ে ঠাকুর দিয়ে দেব। আর কিছু কাপড় ছিল ওই যে সকালের বাসি নাইটিগুলো আর ডুগ্গুসোনার এক দুইটা কাপড়। যেহেতু এখন গরম দিন, দেখবে কাপড়গুলো যদি একটু স্রাব দিয়ে ধোয়া না হয় না, তাহলে কেমন জানি একটা গন্ধ করে। তো একটু হালকা স্রাব দিতেই হয় আর কি রোজ, না হলে ভালো লাগে না, কেমন জানি মনে হয় কাপড়গুলো ধোয়াই হয় নাই নাকি এমন একটা মনে হয়। তো দেখো এখন দিনটা কিন্তু একটু মেঘলা মেঘলা করে নিয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো দেখা যাক, এখন কাম কাজ শেষ। আর এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেল অঝরে, মানে যা ভাবলাম তাই হলো আর কি। দেখো না ভালোই বৃষ্টি পড়ছে একদম ঝমঝম করে। তো ভালো হয়েছে, সকাল থেকে যে হারে গরম পড়েছিল বৃষ্টিটা হওয়াতে কিন্তু একটু আরাম পাওয়া গেল। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বৃষ্টিটা এসেছে বিকেল তিনটার থেকে। আর এইদিকে ওই যে আমার বারান্দায় যে কাপড়গুলো দেখতে পেলে সেগুলো কিন্তু ওই যে বাইরে ছিল আর এনে বারান্দায় রেখেছিলাম, তো এখানে রাখাতে বৃষ্টি হওয়াতে আরও ভিজে গেল। তো যা থাক, এখন বাইরেই থাক আর কি। আর এদিকে দেখো ঘরের মধ্যে খুব সুন্দর হয়ে আমার জল ঢুকছে, মানে বৃষ্টি পড়লেই হলো, জল ঢুকাটা কোনো বড় ব্যাপার না, একটা অভ্যাস হয়ে গেছে এখন দেখতে দেখতে। তো চলো আজকে আমি আমার আবার ওই পুরনো কাজে লেগে পড়ি। আগের ব্লগে তো দেখেছিলে আমি এগুলাকে সাদা কালার করেছিলাম, এখন বাকিটা সেরে ফেলি। ভেবেছিলাম প্রথমে নেলপালিশ দিয়ে করব, তারপর ভাবলাম না নেলপালিশটা নষ্ট করে লাভ নেই, না হয় আলতা দিয়ে করি। আলতা দিয়ে করাতে তেমন একটা ডার্ক হয়নি কালারটা, যদি ডার্ক হতো আর কি তাহলে ভালো লাগতো দেখতে, ঠিক না? তো চলো কালার করতে করতে তোমরা যে আগের ব্লগে সেই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো করেছিলে সেই কমেন্টগুলো একটু পড়ি। তো প্রথম যে কমেন্ট করেছে ইউটিউবে তার নাম হলো স্বপন। এখন বলতে পারি না সে দাদা ভাই না দিদি ভাই, তো যেই হোক সেই মানুষটা আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, দিদি ভাই তুমি খুব ভালো, তোমার ভিডিও খুব সুন্দর হয়েছে গো। অসংখ্য ধন্যবাদ গো যে আমার ভিডিও তোমার কাছে ভালো লেগেছে। আমি তো সেটাই চাই যে আমার ভিডিও যাতে তোমাদের কাছে ভালো লাগে আর তোমাদের মনে একটু একটু করে আমি জায়গা নিতে পারি। তো সব সময় আমার এইভাবেই পাশে থেকো। তারপর কমেন্ট করেছে হরিমোহন অধিকারী, খুব সুন্দর হয়েছে দিদিভাই, ধন্যবাদ। তুমি সবসময় আমার প্রত্যেকটা ব্লগেই কমেন্ট করো, তোমার কমেন্ট আর হলো নিরুপমা দাস বোনের কমেন্টের জন্য কিন্তু আমি সবসময় অপেক্ষায় থাকি, কারণ তোমরা সব সময় প্রত্যেকটা ভিডিওতে খুব সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আর নিরুপমা দাস বোন এত সুন্দর সুন্দর কমেন্ট করে, মানে প্রত্যেকটা ভিডিওর বিষয়েই খুব ভালো লাগে আমার। এইভাবেই তোমরা সব সময় আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করো, যাতে আমি তোমাদের সবার কমেন্ট ব্লগের মধ্যে বলতে পারি, তোমাদের নাম নিতে পারি, কারণ আমারও তো ভালো লাগে বলো, তাই না? তো দেখলে তো আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টেই পড়লাম খুব উৎসাহ সহকারে। তো এই উৎসাহটা রাখার জন্যই আমি তোমাদেরকে সবসময় বলি যে একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে আমি অনেকটাই উৎসাহ পাই, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে এনে আমি রাখতে পারি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কিন্তু আমি কথা বলতে বলতে এই একটু কারিগরি করে নিলাম, মানে আলতা দিয়ে এঁকে নিলাম। তো আলতা দিয়ে আঁকাটা কিন্তু তেমন একটা ভালো হয়নি, যেহেতু আলতাটা একটু নষ্টও হয়ে গেছে, মানে উঠে উঠে গেছে কেমন যেই জায়গাগুলোতে আমি পেন্ট করেছি। তো দেখো অবশেষে আমার ওই মোটুটাকেও আমি এনে এখানে রাখলাম, একটু সুন্দর করে সিম্পলভাবে আর কি সাজানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো আমার এই ছোটো মোটো আকৃতিটা তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকবে। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, আর একটা সুন্দর কমেন্ট করতে, ঠিক আছে? এখন সন্ধ্যা হয়ে গেছে, এই তো সন্ধ্যার খাবার রেডি করে নিলাম, জল রুটি, আর আমি খাবো দই দিয়ে, আর ডুগ্গুসোনাকে দিয়ে দিলাম নিরামিষ সবজি দিয়ে। তো চলো বন্ধুরা, আমিও খাওয়া দাওয়া করে নিই, আর তোমাদেরকেও টাটা বাই বাই বলে দিই। আজকের মতো সবাইকে রাধে রাধে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে, ঠিক আছে? টাটা।